চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেটা নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ একটা প্রতিষ্ঠান, বাংলাদেশ নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ একটা প্রতিষ্ঠান। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এর মধ্যে একটা পদ আছে ভান্ডারী পদ, অবগত আছেন। ভান্ডারী পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী 24 অক্টোবর 2025 3টা থেকে 4টা, 1 ঘন্টা ব্যাপী পরীক্ষাটা হবে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো যে পরীক্ষা আসলে এমসিকিউ হবে না লিখিত হবে, এবং এই পদের পরীক্ষার প্রিপারেশনের জন্য একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে। এখানে কিন্তু এই যে ভান্ডারী পদে মোট শূন্য পদের সংখ্যা ছিল 23টি, তার বিপরীতে কতগুলো আবেদন পড়ছে সেই বিষয়ে জানিয়ে দেবো। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দেই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন এখানে যারা আবেদন করেছেন অলরেডি কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করেছেন। স্ক্রিনের উপর যে এডমিট কার্ডটা দেখতেছেন, এই এডমিট কার্ড এরকমই কিন্তু আপনাদের ফোনেও এডমিট কার্ড চলে এসেছে। এখন যেহেতু পরীক্ষা আগামী 24 অক্টোবর 2025, এখানে পরীক্ষাটা ভাই লিখিত আকারে অনুষ্ঠিত হবে। অনেকে জিজ্ঞেস করছিলেন যে এমসিকিউ হবে কিনা, অনেকে আমাকে ফোন দিচ্ছিলেন, জানার চেষ্টা করছিলেন যে এটা পরীক্ষাটা ভাই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এখানে যারা পরীক্ষার্থী রয়েছেন, এই যে ভান্ডারী পদে 23 পদের বিপরীতে পরীক্ষার্থীর সংখ্যা 1174 জন। এখানে পরীক্ষা হবে university laboratory school and college, এটা ঢাকাতে অবস্থিত। 3টা থেকে 4টা রোজ শুক্রবার আগামী 24/10/2025 তারিখ কিন্তু এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়টা আপনারা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভান্ডারী পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে। এখন এখানে লিখিত পরীক্ষার যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের সাজেশনটা প্রয়োজন হয় তাহলে স্ক্রিনের উপর যে WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, যেহেতু এখানে পরীক্ষার্থী প্রচুর, এখানে 1174 জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে, তার মানে বুঝতেই তো পারছেন পরীক্ষাটা লিখিত পরীক্ষা অনেক হার্ড হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন এবং পরীক্ষা ভালো করার জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, তারা অবশ্যই স্ক্রিনের উপরে WhatsApp number রয়েছে, এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপর যে WhatsApp number রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন এখানে কিন্তু একটা পদের বিপরীতে 50 জনের উপরে বেশি কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। ভান্ডারী পদ, ভান্ডারী পদ নিয়ে কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, এই পদের কাজ কি, তারপরে কোথায় রান্না বান্না করতে হয়, যেহেতু ভান্ডারী তো বাবুর্চি সকলেই জানেন, এবং পোস্টিং কোথায় হবে, সুন্দর করে কিন্তু সবগুলো বিষয় আমি কিন্তু ভিডিও দিয়েছি, আপনারা দেখতে পারেন। সেখানে কি কত ঘন্টা কাজ করতে হবে, রান্না বান্না কত ঘন্টা করতে হবে, কি কি কাজ করতে হবে, সকল বিষয়ে ভিডিও কিন্তু আপলোড দেওয়া আছে। চাইলে কিন্তু ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন, দেখলে বিস্তারিত বিষয় জানতে পারবেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট লাগবে, শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা নিয়ে গেলে আপনারা পরীক্ষা দিতে পারবেন, এখানে কিন্তু বলা রয়েছে। এবং এখানে পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট পূর্বে পরীক্ষার কেন্দ্রে পৌঁছতে হবে। পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। তাই আপনারা যথেষ্ট পরিমাণ হাতে সময় নিয়ে তারপর পরীক্ষার হলে পরীক্ষা দিতে যাবেন, কারণ পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু কেউ পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। ঢাকাতে পরীক্ষা যেহেতু হচ্ছে, ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে তারপর পরীক্ষার হলে যাবেন, কারণ প্রিপারেশন ভালো না থাকলে কিন্তু কখনো আপনি পাশ করতে পারবেন না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আর আপনাদের যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন। আর অবশ্যই প্রিপারেশন প্রস্তুতি নিয়ে তারপর পরীক্ষার হলে যাবেন। আসসালামু আলাইকুম।